হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। ভিডিওটা শুরু করেছিলাম দুপুরের পরের থেকে। তো ম্যাডাম বলেছিল কেক বানানোর জন্য। তো আমি বললাম যে কেক কি দোকান থেকে যে রেডিমেড কিনে এনেছেন সেটা বানাবো নাকি? তো বললো যে না, ওটা না, বাসায় বানাবো আর কি, ময়দা দিয়ে, চিনি দিয়ে, দুধ দিয়ে। তো আমি বললাম যে অনেকবার তো আপনিও ট্রাই করেছেন, আমিও ট্রাই করেছি, কোনোবারই হয়নি, হয়তো ফোলেনি, নয়তো শক্ত হয়ে গেছে। আর কেক শক্ত হয়ে গেলে না ফুললে খেতে ভালো লাগে না। তো বললো যে আজকেও আবার ট্রাই করি। তো সে টিকটকে দেখে তারপরে আর কি ট্রাই করছিল। সব কিছু সেই দিচ্ছিল পরিমাণ মতো, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ছিলাম আর নাড়ছিলাম। নাড়তে নাড়তে একবারে হাত ব্যথা হয়ে গিয়েছিল, যেহেতু চিনি দেওয়া হয়েছিল আর চিনিটা গলছিল না। তো আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ছি আর বলছি ম্যাডাম আমার হাত ব্যথা করছে। তো বলছে যে আস্তে আস্তে নাড়। আমি বলতেছিলাম আস্তে আস্তে নাড়লে তো চিনি গলবেই না। তো লাস্ট পর্যন্ত আমি নাড়তে নাড়তে ঠিক হয়ে গেছে। তো এদিকে ময়দা দিয়েছে, চিনি দিয়েছে, তারপরে ডিম, দুধ দিয়ে তারপরে আর কি কেকটা বানিয়েছিলাম। আর আমাদের বাসাতে আমার ম্যাডামের মেজো ছেলে অনেক বেশি পছন্দ করে কেক খেতে, হোক সেটা যে কোনো কেক। একটা কেক বানালে দেখা যায় 3 থেকে 4 দিন যায়, তারপরে শেষ হয়ে যায়। ওই বেশি খায় আমাদের বাসাতে আর কি কেক। তো সেই জন্য ম্যাডাম বলল যে যদি বানিয়ে একবার হয় তাহলে বাসায় বানাবো, আর কিনে আনবো না। যদি 3 দিন 4 দিন এক প্যাকেট কেক লাগে মানে তাহলে মাসে কত প্যাকেট লাগে। তো সেই জন্য তো এত বেশি ভালো হবে যে বানানো চিন্তাও করতে পারিনি, দুজনে অনেক বেশি খুশি হয়েছিলাম। আর এই যে কেক বানানোর যে পাত্রটা, এটা অনেক বেশি পুরানো হয়ে গেছে, পরিষ্কার করতে করতে যে ভেতরের কালার সেটা চলে গেছে। তো এখন ওই কেক নিচে লেগে যায়, সেজন্য তেল দিয়ে তারপরে ময়দা দিয়ে তারপরে উপরে কেকটা ঢেলে দিলে আর বেশি একটা লাগে না। তো দেখতেই পাবেন যে কীরকম হয়েছে। তো আমি তেল ব্রাশ করে দিয়ে এই যে বেশি করে আর কি একটু ময়দা দিয়েছি, তবে অতটা বেশি দেইনি। তো এই যে কেকের ভেতরে যে ডিম দিয়েছি, ওই ডিমের যে একটা গন্ধ আসে, তো সেজন্য মালটার উপরের যে হলুদ কালারের চিকলা সেটা অল্প একটু দিয়েছি, বেশি দেইনি, বেশি দিলে নাকি আবার তিতা লাগবে। তো ম্যাডামই বলেছিল আর কি দেওয়ার জন্য।
তো এই যে কি সুন্দর হয়ে গেছে কেকটা। আর এই যে ভিতরে আর কি লাগেনি এই যে ময়দা দেওয়ার কারণে। তো এবার উপর থেকে চাকু দিয়ে ময়দাগুলো কেটে উঠিয়ে ফেলে দিলে হবে। আর এত বেশি নরম হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই মজা হয়েছিল। আর এই কেকের ভিডিওটা ছিল 2 থেকে 3 দিন আগে, তারপরেও আমি একদিন আবার বানিয়েছি, সেটা হয়েছে গিয়ে কোকো পাউডার দিয়ে। আর এই সাদা কেকটা আর কি আমাদের বাসায় সবাই খেয়েছে, খেয়ে বলছে যে খুব ভালো হয়েছে, তবে ডিমের যে একটা গন্ধ সেটা আসেনি। তো আমি কেটে তারপর ওই যে আমার ম্যাডামের মেজো ছেলেকে আর কি দেব। দেখেন কত বেশি নরম হয়েছে। তারপরে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। তারপরে কেকটা ঠান্ডা হলে পিস পিস করে কেটে তারপরে সুন্দর করে ঢেকে ফ্রিজে রেখে দেব। যখন বাচ্চাদের খেতে ইচ্ছা করবে বের করে আর কি ওরা খেয়ে নিবে। তারপরে কেক বানানো শেষ করে আবার চলে এসেছি মালটা কাটার জন্য। আর মালটাকে আরবি ভাষায় বুর্তুকাল বলে। তো ম্যাডামের মেজো ছেলে মালটা খাবে, তো ওকে মালটা কেটে দেব, তারপরে আবার রান্না করব। এক এক দেশে এক এক রকম করে আর কি মালটা কাটা হয়। আমাদের দেশে তো দেখা যায় লম্বা করে আর কি কাটা হয়, চিকন চিকন করে। এ দেশে আবার লম্বা করে কাটা হয় না, এরকম করে কাটা হয়। তবে সবাই এরকম করে কাটে না। আমার ম্যাডাম আমাকে যেভাবে কাটা শিখিয়েছে বলতে যেভাবে আর কি বলেছে যেভাবে কাটার জন্য, তো আমি সেভাবে আর কি কাটি। তারপরে যে মুরগি রান্না করব আর কি, খ্যাপসা রান্না করব। কিরে ভাই, প্রতিদিন মুরগির মাংস খেতে পারে সৌদিআরবেরমানুষ, ওদের মুখে অনেক মজা লাগে, তবে আমার মুখে মজা লাগে না। শুধু আমার মুখে না, যারা আমরা এই প্রবাসে আছি প্রতিদিন মুরগি রান্না করতে করতেও বিরক্ত লাগে, খেতে তো কেমন লাগে আল্লাহই জানে। যদিও আমি খাই না, মাসের 30 দিনের মনে হয় 10 দিন খাই, তাও ঠেকায় পড়লে আর কি যেভাবে খাওয়া হয় ওইভাবে। কোনো রকম একটা কিছু হয়ে গেল হলে আর কি আমার চলে যায়, কিন্তু মুরগি খেতে ভালো লাগে না, একেবারে মন থেকে উঠে গেছে মুরগিটা, এই ব্রয়লার মুরগি। আর এই সৌদিআরবেরমানুষ প্রতিদিন খাবে, হয়তো মুরগির ঝোল, নয়তো মুরগি পোড়া, নয়তো মুরগি আর কি ভাজা, মানে একটা মুরগিরে 3-4 আইটেম করে সারা মাস ভরে খাবে। তো এখানে আমি খ্যাপসা রান্না করব। তো আমার এই যে ভিডিওতে দেখতে পাবেন যে আমি প্রতিদিনই আর কি মুরগি রান্না করতে হয়। তার এদিকে টমেটো টক রান্না করব, সেই জন্য এখানে কিছু টমেটো আর টমেটোর সস আর আছে রসুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে লবণ দেব আর একটু মশলা দেব, যেখানে সব আইটেমের মশলা থাকে। তো এটা জাল দিয়ে একটু ঘন হলেই হয়ে যাবে। তারপরে খাবো সকালের নাস্তা। তখন বেলা বাজে দুপুর 1টা। তো এদিকে বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি আর আমার জন্য ডিম ভেজে নিয়েছি আর রং চা জাল দেব। তো রান্না বসিয়ে দিয়ে তারপরে আর কি নাস্তা করি। যদিও আগে করতাম না, আগে নাস্তা করে সব কাজ সেরে তারপরে রান্না করতাম, তবে এখন তাড়াতাড়ি রান্না করতে হয়। তো এদিকে আমি রুটি গরম করে নিচ্ছি, আর ওভেন আছে, ওভেনে রুটি গরম করি না, তাহলে তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। আর চুলায় গরম করলে একটু দেরি করে আর কি শক্ত হয়, সেজন্য। এক এক দেশের খাবার এক এক রকম। আমাদের মুখে যেরকম প্রতিদিন মুরগি ভালো লাগে না, ওদের মুখে ভালো লাগে। ওরা মুরগি ভাতে আর কি এদেশের মানুষ, আমরা বাঙালিরা তো মাছে ভাতে বাঙালি। তবে যদি প্রতিদিন এক পদের মাছ আমাদের দেওয়া হয় তাহলে আমাদেরও দেখা যায় খেতে খেতে আর ভালো লাগবে না, কিন্তু ওদের মুখে ভালো লাগে। তো এখানে মুরগিটা আমি উল্টিয়ে দিচ্ছি। আর মুরগি যখন আর কি খ্যাপসা রান্না করা হয় তখন মুরগির যে উপরের চামড়া সেটা কখনোই ফালাই না, তাহলে দেখা যায় যখন ভাজি মুরগিটা তখন ওই চামড়াও উপরে আর কি ভাজা হয়, ভেতরে মাংসটা নরম থাকে। আর না হলে চামড়া ফেলে দিলে ওই মাংস ভাজা হয় তখন শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। সেই কারণে তো রান্না হয়ে গেছে। তো এবার আমার ম্যাডাম আর তার হাজব্যান্ড দুজনকে দুপুরের খাবার দেব। তো এখানে এই যে টক দই দিয়ে আমার ম্যাডামের হাজব্যান্ড আবার ভাত খায়। কি আজব খাওয়াবার, মানে খাওয়ানোর আইটেম দেখলে আর কি ভাত নিবে, তার মধ্যে এই যে টক দই নিবে, তারপরে টমেটো কেচাপ নেবে, তারপরে আর কি খাবে, আবার টমেটো টকও নিবে।
তারপর খাবার শেষে আবার এই যে তরমুজ খাবে, তারপরে যে এটা একটা দই আর কি লেবেন বললে এটা খাবে। যদিও আমরা বাঙালিরা ভাত খেতে বসলে দেখা যায় 2-3 নলা ভাত খাই, তারপর পানি খাই, আর ওরা কিন্তু পানি খায় না। ওরা হাঁসের মতো একেবারে ভাত খেতেই থাকে খেতেই থাকে। খাওয়া শেষ হলে তারপরে এই যে যেই লেবেন যে আর কি এটা খায়, আর পানি খায় না। আর পানি খেলেও দেখা যায় 2-3 ঘন্টা পরে আর কি পানি খায়। ওরা বলে যে ভাতের সাথে সাথে পানি খেলে নাকি পেট ফুলে যায়। তো এই কথাটা আমার কাছে মনে হয় ঠিক বলছে। তো এখানে আমি তাড়াহুড়ার কারণে এখানে যে ক্যামেরায় অর্ধেকটা দেখা যাচ্ছে আর অর্ধেকটা দেখা যাচ্ছে না, সেটা আমি খেয়াল করিনি। আর এখানে সারিয়ে দিয়ে কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আর কি ভাজা ভাজা করেছিলাম ভাতের উপরে দেওয়ার জন্য। এটা খেতে ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, আপনাদের সাথে অনেক বকর বকর করলাম, আমার কথার মাঝে অনেক ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।